প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমরা বের করব, আমরা গত পর্বে বের করেছিলাম পাঁচ নাম্বার পর্যন্ত অঙ্কের সমাধান, এখন আমরা ছয় নাম্বার এখন আমরা ছয় নাম্বার অঙ্কের সমাধান বের করব। তো তোমরা তোমাদের পাঠ্য বই থেকে ছয় নাম্বার অঙ্কটি পড়ো। দুটি সংখ্যার বিয়োগফল সাতাশি। বিয়োগফল মানে বিয়োগ করার পর যে সংখ্যাটি বের হয় সেটি বিয়োগফল। বড় সংখ্যাটি তিনশো উনসত্তর হলে ছোট সংখ্যাটি কত? তার মানে বোঝা যাচ্ছে যে এই সংখ্যাটি থেকে কোনো একটা সংখ্যাকে বিয়োগ দেওয়া হয়েছিল, যেই দুটি সংখ্যা বিয়োগ করার পর এই সংখ্যাটি বিয়োগফল হিসাবে বের হয়েছে। তো আমরা এই যে মাঝের যে সংখ্যাটি, সেই সংখ্যাটি আমরা বের করব। তো চলো আমরা দেখে নিই, এখানে দুটি সংখ্যার বিয়োগফল হলো এত, তারপর বড় সংখ্যাটি আমাদের প্রথমে লিখতে হবে। অঙ্কের নাম্বার হলো ছয় নং প্রশ্নের বা সমস্যার সমাধান। সমাধান প্রথম যেটি হলো ছয় নাম্বার, দুটি সংখ্যার বড় সংখ্যাটি বড় সংখ্যাটি তিনশো উনসত্তর, দুটি সংখ্যার বিয়োগফল, দুটি সংখ্যার বিয়োগফল বিয়োগফল তাহলে কত? দুটি সংখ্যার বিয়োগফল সাতাশি, সাতাশি। এখন তোমাদেরকে বের করতে হবে যেটি এখানে চেয়েছে ছোট সংখ্যাটি কত। এই এই পর্যন্ত লিখে হওয়ার পর তোমরা অঙ্কটা আবার পড়বা এবং কি চেয়েছে এটা বের করার চেষ্টা করবা। ছোট সংখ্যাটি কত, তাহলে আমাদেরকে বের করতে হবে ছোট সংখ্যাটি। ছোট সংখ্যাটি বিয়োগ করে ফেলি চলো। উপরে আছে নয়, নয় থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে কত থাকবে? দুই থাকবে। তাহলে এখানে আমরা লিখব দুই এবং তারপর উপরে আছে ছয়, নিচে আট, অর্থাৎ উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা। তাহলে আমাদের ছয় থেকে আট বাদ দিতে হবে, ষোলো থেকে আট বাদ দিতে হবে। আমরা উপরে একটা দশ যোগ করে নেব। তাহলে যদি আমরা আট বাদ দিই, আমরা জানি যে আট আর আট ষোলো হয়, তাহলে এখানে আট নামবে, হাতে থাকবে এক, হাতের একটা এক এখানে আমরা মনে মনে ধরে নেব এবং উপরের দুই থেকে আমরা নিচের যে সংখ্যাটি আছে সেটি আমরা বাদ দিয়ে দিব, অর্থাৎ এখানে হবে দুই। তাহলে কি দাঁড়ালো? ছোট সংখ্যাটি দুইশো বিরাশি। উত্তর এটিই হবে, উত্তর দুইশত বিরাশি। এখন আমরা যাব পরবর্তী সমাধানে, সাত নাম্বার অঙ্কে যাব আমরা। সাত নাম্বার অঙ্কে দেখো দুটি ছোট, শুধুমাত্র দুটি ছবি দেখা যাচ্ছে, এই ছবি দুটি থেকেই তোমাদেরকে সমাধান করতে হবে। তো প্রথম পাত্রে দুশো পঁয়ত্রিশ লিটার পানি, দ্বিতীয় পাত্রে পঁয়ত্রিশ গ্লাস পানি এবং দ্বিতীয় পাত্রে তিনশো পঁয়ষট্টি গ্লাস পানি রয়েছে। এটির আমরা এখন সমাধান বের করব। চিত্র দুটির পাত্রে পানি দেখানো হলো, কোন পাত্রে পানি বেশি আছে? আমরা যদি এখানে ছবিগুলো দেখি তাহলে আমরা দেখতে পাবো যে দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে, অর্থাৎ তোমাদের ক নাম্বারের প্রশ্ন উত্তর হয়ে গেল কোন পাত্রে পানি বেশি। তাহলে আমরা প্রথমে ক নাম্বারটা লিখি।
সাত নাম্বার সমাধানে আমরা প্রথমে করব ক এর সমাধান। তাহলে আমরা ওখানে ছবিতে দেখেছিলাম যে কোন পাত্রে পানি বেশি আছে। তোমরা অঙ্ক করতে করতে তোমরা তোমাদের বোর্ড বইটা খেয়াল করবে। আমরা তাহলে ওখানে দেখেছি দ্বিতীয় পাত্রে, তাহলে আমরা এখানে লিখব দ্বিতীয় পাত্রে, দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে, বেশি আছে। খ নাম্বার হলো, চলো আমরা খ নাম্বারটা দিয়ে দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে। আমরা যদি আবার ছবিটা দেখি তাহলে দেখবো যে এখানে প্রথম পাত্র দ্বিতীয় পাত্রতে আমরা বেশি দেখতে পাচ্ছি, প্রথম পাত্রতে আমরা কম দেখতে পাচ্ছি। তাহলে আমাদেরকে এখন বের করতে হবে দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে। তাহলে আমরা যখন কম বা বেশি বের করি তখন এটি বিয়োগ হয়, আর বিয়োগের সময় যেটি যে সংখ্যাটি সব থেকে বড় সেটি উপরে বসবে এবং ছোট সংখ্যাটি নিচে বসবে। অর্থাৎ আমাদের দ্বিতীয় পাত্রের যে কতটুকু পানি আছে এটা আগে লিখতে হবে। তাহলে আমরা লিখব দ্বিতীয় পাত্রে পানি আছে আছে সমান কত গ্লাস? তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি গ্লাস। প্রথম পাত্রে প্রথম পাত্রে পানি আছে দুইশত পঁয়ত্রিশ গ্লাস। এখানে আমরা এটি বিয়োগ করে দেব এবং আমরা এখানে কি জানতে চেয়েছে, কোন পাত্রে বেশি পানি আছে, তাহলে দ্বিতীয় পাত্রে বেশি আছে, দ্বিতীয় পাত্রে পানি বেশি, দ্বিতীয় পাত্রে পানি বেশি। চলো তাহলে উপরে পাঁচ নিচেও পাঁচ, অর্থাৎ পাঁচ থেকে পাঁচ বাদ দিলে এখানে শূন্যই হবে, আর উপরে আছে ছয় নিচে তিন, তার তাহলে হবে উপরে ছয় থেকে তিন বাদ দিলে এখানে থাকবে তিন, এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি উপরে বড় সংখ্যা এবং নিচের ছোট সংখ্যা, তাহলে তিন থেকে দুই বাদ দিলে এখানে থাকবে এক, অর্থাৎ একশো ত্রিশ গ্লাস পানি প্রথম পাত্রে থেকে দ্বিতীয় পাত্রে বেশি আছে। এটি আমাদের উত্তর, উত্তর একশত ত্রিশ গ্লাস। এখন আমরা সমাধান করব অঙ্ক গ নাম্বারের, ক খ, এবং আমরা সমাধান করবো আবার গ নাম্বারটি। তাহলে গ নাম্বারের অঙ্কতে কি বলেছে, দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে। যখন মোট বের করতে বলবে, আবার ভালো করে শোনো, দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে, যখনই তোমাদেরকে কোনো মোট বের করতে বলবে তার মানে সেটি যোগ হবে, অর্থাৎ দুটি একত্র করার কথা বলছে, তখন এটি যোগ হবে। চলো আমরা দেখে নিই। তাহলে আমরা প্রথমে লিখবো প্রথম পাত্রে, যেহেতু এটা যোগ, ছোট সংখ্যা উপরে বা নিচে এটা কোনো ব্যাপার না, তাহলে তোমরা এখানে প্রথমে লিখবে প্রথম পাত্রে পানি আছে, প্রথম পাত্রে পানি সমান সমান কত, দুইশত পঁয়ত্রিশ গ্লাস। দ্বিতীয়, এখানে আমি বানান করে লিখছি, তোমরা চাইলে এখানে তোমরা সংখ্যায় লিখতে পারবা, তিনশত পঁয়ষট্টি গ্লাস, এটি হবে যোগ।
তাহলে চলো আমরা এবার যোগ করে নিই এবং কি জানতে চেয়েছে সেটা দেখি। তাহলে দুটি পাত্রে মোট কত গ্লাস, দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে? তাহলে তোমরা লিখবা মোট পানি আছে, দুটি পাত্রেও লিখতে পারো চাইলে, কিন্তু সংক্ষিপ্ত করার স্বার্থে মোট লিখলে হবে। মোট পানি আছে, পানি আছে পাঁচ পাঁচ মিলে গেলো শূন্য হবে, পাঁচ আর পাঁচে দশ আর কি শূন্য হবে, ছয় তিন আট হবে, ছয় তিন নয় হবে এখানে, তিন আর দুয়ে পাঁচ হবে। তাহলে এটা কত হলো, কত গ্লাস পানি হলো? এখানে পাঁচ আর পাঁচে শূন্য হবে, তারপর হাতের যেহেতু দশ ছিল, দশের কারণে একটা হাতের এক হবে, এখানে সাত হবে, সাত থেকে তিন যোগ করলে দশে শূন্য, হাতে থাকবে আবার একটি এক, তিন আর দুয়ে পাঁচ আর একে ছয়, অর্থাৎ এখানে উত্তর হবে ছয়শো। তাহলে কত গ্লাস মোট পানি আছে? উত্তর ছয়শো, উত্তর ছয়শত গ্লাস।